এমনটা ভাবা যে মানুষ প্রকৃতির সঙ্গে খারাপ করেছে, তাই প্রকৃতি শাস্তি দিচ্ছে, এটাও নিজেকে খুব বড় কিছু মনে করার মতো ব্যাপার। প্রকৃতি এতটাই বিশাল যে তার আমাদেরকে শাস্তি দেওয়ারও দরকার নেই। প্রকৃতি -273 ডিগ্রি থেকে কোটি কোটি ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত যায়, ঠিক তো? সূর্যের পৃষ্ঠে কত তাপমাত্রা থাকে সেটা ভেবে দেখো। আর তার ভেতরে খুব ছোট একটা সীমার মধ্যে আমাদের মতো ঝুন্নুরা লাফালাফি করি। মোটামুটি 100 ডিগ্রিরও সীমা নেই যেখানে আমরা বাঁচতে পারি। আর সেটাও তখনই যখন আমাদের কাছে হিটিং আছে, কাপড় আছে আর নানা রকমের যন্ত্রপাতি ও ব্যবস্থা আছে। যদি এইসব কাপড় চোপড় কিছুই না থাকে তবে আমরা বেশি হলে 5 ডিগ্রি থেকে 25 বা 35 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রার মধ্যেই বাঁচতে পারব। সীমা আরও ছোট হয়ে যাবে। তাহলে প্রকৃতিকে কি বা করতে হবে? প্রকৃতির তাপমাত্রার যে পুরো সীমা আছে সেটাকে যদি সে সামান্য একটু এদিক ওদিক করে দেয় তাহলে আমরা কোথাও টিকতে পারব না। তারপরও মানুষ ভুলটা কোথায় করে? মানুষ এই কথাটা বোঝে না যে তোমার কাজ প্রকৃতিকে ভোগ করা নয়, ভোগ করা হয় কোনো ছোট জিনিসকে। তুমি কিছু খাও, আর যেটা খাও সেটা তোমার মুখের আকারের চেয়ে ছোট হয়, তাই খাও। প্রকৃতি অত্যন্ত বড়, তাকে ভোগ করা যায় না, এটা তো মূর্খতা।